Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। আজকের ওয়েদারটা দেখাবো ব্যাক ক্যামেরা করে, কি মেঘলা মতন হয়ে আছে। আর এখন একটু টাইম পাই, শীতটা কমে গেছে, মাসিও একটু দেরি করে আসছে, প্রায় 9টা নাগাদ আসে, কখনো কখনো 9টার পরে আসে। তো একটু বাইরে বসে ওয়েদারটাকে উপভোগ করছি, আর ঠান্ডাও লাগছে না, নাহলে না ব্যালকনিটাতে আসতে পারতাম না, এত হাওয়া দেয়। এটা উত্তর দিক তো। ভাইকে দেখতে পাচ্ছ, ভাইয়ের রুমে বসে আছে। তো ও বেরিয়ে গেছে, অফিস বেরিয়ে গেছে। তো একটু বসে নিয়ে শুরু করব। ছাদে জামা কাপড়ও মেলা হয়ে গেছে। দেখবে শীতটা কমে গেলে না অনেকখানি টাইম করা যায়, কোনো কিছু কিছু কাজ করার বলো কিছু, মানে এদিকে একটু তাকানো যায়, মানে এদিক ওদিক জগৎটা দেখতে পাই। আর শীতে বাপরে বাপ কি বলবো, মানে এরকম টেনে টেনে মনে হয় যেন সময় রাখা যায় না, এমন অবস্থা। যাই হোক, এই ওয়েদারটা দারুণ ওয়েদার, মানে যাকে বলে এবার চুম্ম ওয়েদার যাকে বলে, সত্যি করে। কেন বলছি, না শীত না গরম। এরপরে তো এত গরম লাগবে ফ্যানের বাইরে বেরোনো যাবে না, তারপরে আসবে টেবিল ফ্যান, তারপরে আসবে এসি, সে তো মানে বিভ্রাট মারাত্মক অবস্থা। যাই হোক, এই ওয়েদারটা দারুণ লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। যদিও আজকে একটু মেঘ মেঘ হয়ে আছে, আমার আজকে বেরোলে ভালো ছিল, কিন্তু আজকে কোনো বেরোবার বাইরে কোনোই কাজ নেই যে বেরোবো আমি বাইরে। রোদের এটা এখন হট করে রোদটা না খুব গায়ে লাগে, আর যখন কড়া রোদ পড়বে, বাজার করি তো আমি জানোই, সব চলে বাজারে ছাতা মাথায় দিয়ে হাঁটা যায় না, এখানে খোঁচা ওখানেও খোঁচা, এর সঙ্গে ওর সঙ্গে খোঁচা লাগে, তখন তো রোদ মাথায় করেই বাজার করতে হবে। চলো বেশিক্ষণ তো বসে থাকলে চলবে না, ঘরের কাজে হাত দিই। ভাতটা একবার অফ করে ফুটিয়ে অফ করে রেখে দিয়েছি। চলো ব্যাক ক্যামেরা করে একটু আমাদের ওয়েদারটা দেখিয়ে দিই। আমাদের ওয়েদার বলছি, মানে এখনের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। ওয়েদারটা কি সুন্দর মেঘলা মেঘলা একটা ওয়েদার, কি ভালো লাগছে না। এই ওয়েদারটা কিন্তু কড়া গরমে আমরা খুঁজবো। যে দাদা অটো রাখে এখানে, অটো নিয়ে বেরিয়ে পড়লো। আজকে অনেক বেলাতেই বেরোলো, অনেক সকালে বেরোয়। যাই হোক, এই ওয়েদারটা কিন্তু কড়া প্রখর গ্রীষ্মে খুঁজবো, তখন পাবো না। যে একটু মেঘলা ওয়েদারও আমরা সবাই চাই, তখন বলো, তখন পাবো না। যাই হোক, এখন দিচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো হালকা হালকা রোদ উঠে গেল, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না। মানে আমি যখন বসেছিলাম না, মানে যখন প্রথম বসলাম, আমি যখন তোমাদের সঙ্গে কথা বললাম অনেকক্ষণ বসেই কথা বলেছি, হঠাৎ মনে করলাম ক্যামেরাটা অন করি, এখন হালকা হালকা রোদ উঠেছে। চলো এবারে ঘরে যাই। সব টিনা লোহা বেরিয়ে পড়েছে, যে যার কাজে, যে যার কর্মব্যস্ত জীবনে প্রবেশ করে ফেলেছে। আমি এখনো প্রবেশ করিনি, আমার বিছানার হাল দেখেই বুঝতে পারছো। যেহেতু দেরি করে একটু মাসি আসে না, আমারও একটু কেমন নেগলিজেন্সি হয়ে গেছে সকাল সকাল উঠে ছুটে ছুটে কাজ করার ব্যাপারটা।
ভাত বসিয়েছি, ভাতের মধ্যে দেখবে আজকে কি আছে। আমার বরের আজকে এই জিনিস খেতে ইচ্ছা করেছে, তাহলে আমিও খাই। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো, ও দেখা যাচ্ছে না। এখানে আছে আলু ভাতে ডিম ভাতে। ও আজকে আলু ভাতে ডিম ভাতে ডাল বেগুন ভাজা বললো রাত্রে এসব দিয়ে খাবে। তো আমি ভাতটা করে রাখছি, একটু গরম করে দেবো। আর ভাইয়ের জন্য কটা সোয়াবিন করে রাখবো, কিছুই এখনও রেডি করিনি। ওই যে বলেছিলাম আগে, আমার ভাইয়ের একটু লাল লাল টাইপের তরকারি লাগে, আমারও মাঝে মাঝে একটু আলু ভাতে এসব খেতে ভালো লাগে। চলো টাটা করে দে বন্ধুদের, টাটা করে দে। ভাই টাটা করে দিল। না গো, অনেক দেরি করে ফেলছি আমি, ইচ্ছাকৃত দেরি করছি। চলো কাজে হাত লাগিয়ে ফেলি, পরে তো গল্প করার টাইম আছেই, কি বলো? তো এখন 4:30 বাজে বিকেল, আমি একটু চা খেতে এসেছি। সারা দুপুর শুয়ে রইলাম জানো, আমার একটু ঘুম আসলো না, মাথা ফাতা যন্ত্রণা করছে, কীরকম যেন লাগছে। দেখি চাটা খেয়ে কেমন লাগে। ভাইও উঠে পড়েছে। আর তারপরে ছাতে জামা কাপড় আছে, আনতে হবে। ঘুমে থাকতে পারছি না, কিন্তু ঘুম আসছে না। শরীরটা হঠাৎ করে কেমন যেন একটা লাগছে, বুঝতে পারছি না কেন লাগছে এরকম। একটু বেশি করে কড়া করে চা করবো, খেয়ে দেখি কিছু হয় নাকি পরিবর্তন। ভয়ও লাগছে, চারিদিকে যা জ্বর হচ্ছে, আর এমনিতেও আমার ঠান্ডার ধাত, আর কেমন যেন পুরো গা হাত পা আমার ম্যাচ ম্যাচ করছে। তো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। দেখো এখন অনেকটাই প্রায় বিকেল গড়িয়ে গেছে। ইস্ত্রি করেছিলাম স্নান করে, তো ওগুলো ইস্ত্রিটা গুটিয়ে রাখি। আর এখন দেখি কাশিও হচ্ছে, হাঁচি কাশি সবই হচ্ছে, মাথাটা পুরো ভার হয়ে আছে আমার, বুঝতে পারছি না কেন এরকম লাগছে। সর্বনাশ হবে যদি জ্বর আসে। জ্বর হয়ে পড়ে থাকলে হয় বলো, আর জ্বর হলে বা শরীর খারাপ হলে কাজ করতে একদম ভাল লাগে না। এখন যেমন ফুল এনার্জিতে কাজ করছি, তখন যেন আমার শরীরটা কীরকম লাগে, ভালো লাগে না। আর আমার কথায় কথায় জ্বর আসে, এইটাই টেনশন হচ্ছে, আবার না জ্বর আসে। ঘরে প্যারাসিটামল আনা থাকে আমার জন্যই স্পেশালি, জ্বর হলেই খেয়ে নিই। আর চারিদিকেই তো জ্বর হচ্ছে, আমি কেন এখন বাদ যাবো বলো? আমি কেসেই যাচ্ছে আর হাঁচি হচ্ছে, আর গলাটা কেমন খুসখুস করছে, ভাল লাগছে না। এই সোয়েটারটা লাস্ট ছিল আমাদের শীতের কাঁচা, ভাইয়ের হাফ সোয়েটার, এটা আজকে কাঁচা হয়ে গেছে, তুলে রাখবো। শীতের সমস্ত জিনিসই প্রায় তোলা হয়ে গেছে, কম্বলগুলো রয়েছে, এখনও কাচিও নি, ঢাকা টুকা দিয়ে রেখে দিয়েছি জানো, যদি আবার একটু ঠান্ডা লাগে তখন কি হবে। গায়ের জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে। জামা কাপড়গুলো গা ভাঁজ করে ভাবছি ব্যালকনির তারগুলোকে মুছে নেবো, কারণ আর ছাদে যাব না, ভীষণ গরম লাগে ছাদে, মানে একটু দাঁড়াতে গেলেই গরম লাগে, পায়েও যেমন ছ্যাঁকা খাচ্ছি এখনই, মাথাতেও রোদের তাপ লাগছে। ওই জন্য কাল থেকে ভাবছি ব্যালকনিতে সব জামা কাপড় দেবো। আবার ভাবছি একটু শুয়ে নিই, তারপরে সকালেই তারগুলো মুছবো। কী করবো বুঝে উঠতে পারছি না। হাঁচি হচ্ছে দেখেছো, মানে সমানে হাঁচি হয়ে যাচ্ছে, ভাল লাগছে না, মাথা ব্যথা এমন ভার হয়ে আছে। দেখি একটু বসবো, জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে সন্ধে টন্ধে দিয়ে চিন্তা করব যে কি করব, যা তারগুলো ও আসলে ওকে দিয়েই মুছিয়ে নেবো না আমি নিজে মুছি। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আবার ওকে বলবো তার মোছার কথা, ওরও তো শরীরটা ভালো না কদিন ধরে। তো আমি সন্ধে টন্ধে দিয়ে একটু বসে তারগুলো মুছে নিচ্ছি। আর এখানে একটা তুলসী মঞ্চ আছে, তুলসী গাছ আছে, মঞ্চ না, তুলসী গাছটার মধ্যে একটু মোমবাতি দিই, সন্ধেবেলা মোম দিয়েছিলাম সন্ধে দিয়ে। এখানে দেখো আমার বর এখন ছাদে গেছে, ডিনার টিনার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। তা আমি ওষুধের লিস্টটা করছি। ভাইয়ের শরীরটা খারাপ থাকলে এত হিসাব করে অত ভালো লাগে না, ওই জন্য আমি বললাম কি আমি লিস্টটা করে নিই, তুমি টিভিটা অফ করো। বললো আমি একটু ছাদে ঘুরে আসি তাহলে, খোলা হাওয়ায়, আর তুমি এক মনে বসে লিস্টটা ভাইয়ের করে নেও, কারণ মানে কোয়ান্টিটি ঠিক মতো না হলে বেশি কম হয়ে যায়, জন্য মেপে গুনে বেছে আমাকে লিস্টটা করতে হয়। আর কালকে ভাবছি অ্যাপসে অর্ডার করে দেবো, ওই জন্য আজকে রাত্রেই করে রাখছি লিস্টটা। তা আমাদের ডিনার ফিনার হয়ে গেছে, পরে খানিকক্ষণ বসেও ছিলাম, বসে ভাবলাম না শোবো না, তার থেকে আমি লিস্টটা করি। অনেকগুলো ওষুধ থাকে তো, আর প্রত্যেকটা ওষুধ সারা মাসের পুরো আনা, মানে প্রচুর হিসাব করে আমাকে আনতে হয়। তো এই লিস্টটা করে যার যা একটুখানি কাজ বাকি আছে করে, যে কাজ বাকি আছে বলতে আমার নিজস্ব কাজই, পার্সোনাল কাজ, এটা আমার সাংসারিক কাজ হয়ে গেছে, করে তারপরে শুয়ে পড়বো। ওকে ছাদের থেকে ডাকবো, আর ও তো টিভি চালাবে আবার এসে। আমার টিভিটাও এখন ভাল লাগছে না জানো তো। চলো।